হাঁটি হাঁটি পাও দিয়ে রাসেল ভাই আগিয়ে যাচ্ছে বোটের কাছে। আমাদের বোট আরো অনেক পরে ছাড়বে, কিন্তু রাসেল ভাই তারপর অনেক বললো যে বোটটা দেখার জন্য। তো এখানে বোটের দিকে আমরা এসে পড়ছি। তো এই যে দেখেন বোট, তো সবাই এখান থেকে বোট ইয়া করতে হয়। তো সুনামগঞ্জ আসলে একটু হাওরে ঘোরাটাই অন্যরকম একটা ফিল ফিল পাওয়া যায়। তো এই যে বোট, তো এখানে আরো বোট আছে, আরো বোট আসবে এবং কি দেখা গেছে ইয়া করবে।
এই আলামিন ভাই।
অনেক সুন্দর সুন্দর বোট এখানে দেখা যায়, পাওয়া যায়। তো নীলজল প্রিমিয়াম হাউস বোট, এই যে তাদের বোটটা খুব সুন্দর একটি বোট, নীলজল প্রিমিয়াম বোট। রাসেল ভাই।